নির্বাচনে কে আসবে এখন হলো দেখা যায় জামাত আছে আর বিএনপি আছে, যে ভালো করবো তারে ভোট দিব।
যত দ্রুত ইলেকশন হয় তত দ্রুতই আমাদের জন্য ভালো। সুষ্ঠু বলতে রাজনীতির দেশে তো বিরাজ মানে অস্থিরতা চলতে আছে, কারণ পলিটিক্যাল বিষয় তো যে কোনো মুহূর্তে ঘুরে যাইতে পারে, বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি, তারপর আমাদের বাংলাদেশের একটা প্রেক্ষাপট আছে। কালকের যে একটা কাহিনী দেখলাম গেছে কালকের, এগুলো আর সবকিছু কিন্তু মেরুকরণ করে এক সময় এগুলোর উপরে আবার ডিপেন্ড করবে। যদিও আমরা এখন কিন্তু একটা নদীর ভিতরে সাঁতরাতে এসেছি। বাংলাদেশের যে পরিস্থিতি, নিম্ন আয়ের মানুষের যে স্থানীয় সরকার না থাকার ফলে যে একটা কষ্ট হয়েছে, যে নিম্ন আয়ের মানুষের যেমন বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যর হাল হাকিকত খারাপ থাকার কারণে আমরা সিএনজি চালাই বা রিক্সাওয়ালা বলেন বা রাজমিস্ত্রি বলেন, সবারই হাল হাকিকত খারাপ। কারণ আপনি ব্যবসা হইলে আপনি একটা কাজ ধরতে পারবেন, একটা প্রজেক্ট নিতে পারবেন। দেখেন এই দেশে গার্মেন্টসের বায়ার আসতেছে না, নতুন কোনো বিনিয়োগ হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু সবারই কিন্তু দুর্দশা, রাষ্ট্রের রাষ্ট্রের জনগণের সবাই আমরা একের সাথে এক সম্মিলিতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। ইলেকশন যত দ্রুত হয় আমাদের নিম্ন আয়ের মানুষের জন্য তত তাড়াতাড়ি ভালো হবে, কারণ দেশে বিভিন্ন বিনিয়োগ ঢুকবে, বিভিন্ন রাষ্ট্রের সাথে ব্যবসা হবে, প্লাস মানুষও স্বাচ্ছন্দ্য বোধ করে রাত বিয়াল চলতে পারবে। যেরকম এখন কিন্তু আমরা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন দিনের দিন হচ্ছি। যত দ্রুত ইলেকশন হয় তত দ্রুতই আমাদের জন্য ভালো। আমরা আশাবাদী যে ইলেকশন যত আগে হবে তত ভালো। আর তত্ত্বাবধায়ক সরকার দিয়েও আমরা তেমন কিন্তু ফায়দা পাই নাই। কেমন ফায়দা পাই নাই? যে দেশের টাকা লুট হয়েছে এই টাকা কিন্তু দেশে ফেরত আসে নাই। সবাই বলে ডক্টর ইউনূস সাহেব সে আমেরিকার সরকার, তাহলে চাইলে তো ওই মানি লন্ডারিং এর টাকাগুলো ফেরত আনতে পারত, কিন্তু আসে নাই। তো না আসলে আমাদের কোনো ফায়দা হয়েছে? আমাদের ফায়দা হয় নাই। তারপরে আপনি দেখেন আমাদের দেশি পণ্য ছাড়া চাল টাল যা কিছু হিসাব করবেন সবকিছুর দাম ঊর্ধ্বগতির মধ্যেই আছে, কিন্তু নিম্নগতিতে যায় নাই। পাঁচই আগস্টে যে দাম ছিল তার থেকে নিম্নগতিতে গেছে কি, ধরেন আলু গেছে, পেঁয়াজ গেছে, এগুলো আমাদের চাষিদের ফসল, কিন্তু আমরা রাষ্ট্রের কাছ থেকে কি পাইলাম? এটা তো আমার চাষি ভাই আমাকে হস্তা দিচ্ছে, খাচ্ছি, এরকমই তো বিষয়টা আসতেছে। তো সেই ক্ষেত্রে যত তাড়াতাড়ি ইলেকশন হোক, সরকার একটা শুরু হওয়া করুক, সরকার শুরু হওয়া করলে পরে দিয়ে আমরা মনে হয় আগামী দিন ইনশাল্লাহ ভালোভাবে চলতে পারবো।
নির্বাচনে কে আসবে এখন হলো দেখা যায় জামাত আছে আর বিএনপি আছে, যে ভালো করবো তারে ভোট দিব। সতেরো বছর দিতে পারি না, যদি এই বছর দিতে পারি আলহামদুলিল্লাহ করবো, যে চিন্তা করবো যে ছাব্বিশ সালে একটা ভোট দিছি, বিএনপি হলে বিএনপি, আওয়ামী লীগ সরি জামাত হলে জামাত। সরকার আমরা কেমন ছিল ধরেন, আমরা তো আর বড় ব্যবসায়ী না, বড় কোনো কেউ না, আমরা আলহামদুলিল্লাহ ডাল ভাত খাই, আমরা যেই চালাক ভালো চালাইলেই হয়। আমাদের তো আর কেউ জিজ্ঞাসা করার নাই, কেউ খাইটা খাওয়ার লোক কাম করে খাই, তো আলহামদুলিল্লাহ ভালো, আমাদের তো আর কোনো অভিযোগ নাই, কের প্রতি অভিযোগ। জামাতের রাজনীতি বল, জামাতের রাজনীতি দেখি নাই, কিরকম দেখি নাই, তারা তার ক্ষমতায় আসে না। এখন আমরা এটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতে পারি না। আমার বড় ভাই বলছে যে জামাতের দেখতে চায় সবাই, আলহামদুলিল্লাহ যেখানে যেটা একটা বুট জানিয়ে ফালানো না যায়, সে যেই হোক, বিএনপি হোক আর জামাত হোক, এটা এটা তারা তো একটা বড় দল, তাদের নেতৃত্ব তো কিছু যায় না, মানে না বলার কিছু না, তারা তো না বলার কিছু না, তাদের দল হিসাবে তারা তো পুরানো দল। জামাত তো দল কোনো সময় নির্বাচনে আসতে পারে না, তো এই জন্য আমাদের হিসাবে সবাই আসুক, সবাই মিলে জেলে আসুক, আলহামদুলিল্লাহ যে যে ভালো করবে তারাই দিব, দেশ যাই ভালো চালাবে তারাই দিব। সর্বশেষ নির্বাচনে সুষ্ঠু একটা নির্বাচন হোক, আমরা দেখি, আমরা তো এই এই সতেরো বছরে দেখতে পারি নাই, বা আগেও দেখছি যে ভোটটা দিতে পারি নাই, দেওয়ার আগে হয়ে গেছে, না দিলেও হয়ে গেছে। তো ভোটটা জানি দিতে পারি, একটা যোগ্য ব্যক্তিরা জানি ভোটটা দিতে পারি।